তুমি কি কখনো ভেবেছ সমুদ্রের সেই গভীরে কি লুকিয়ে থাকতে পারে, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না? আজ আমরা জানব নেক্রোডান্সি জাতির রহস্য, একটি সভ্যতা যারা সমুদ্রের তলায় তাদের আধিপত্য গড়ে তুলেছিল, একটি সভ্যতা যারা মৃত্যুকেও বশ মানাতে জানত। নেক্রোডান্সি জাতি বাস করত সমুদ্রের গভীরে, যেখানে জীবিত প্রাণের অস্তিত্ব নেই। তারা ছিল এক রহস্যময় জাতি, যাদের অস্তিত্ব বহু প্রাচীন কিংবদন্তিতে লুকিয়ে আছে। তাদের সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য মরা দেহ দিয়ে জীবিত সৈন্য বানানোর ক্ষমতা। নেক্রোডান্সি জাতির রাজ্য ছিল দুর্গম ও ভয়ঙ্কর। এখানে একটি নিয়ম ছিল, একবার প্রবেশ করলে জীবিত ফিরে আসার কোনো পথ নেই। নেক্রোডান্সি জাতির রহস্যময় জাদুবিদ্যার এক বিশেষ দিক ছিল আত্মার বন্দিত্ব। তারা মৃতদেহের সঙ্গে আত্মাকে বাঁধতে পারত, আর এই দেহগুলো হতো তাদের অবাধ্য সৈন্য। যারা প্রবেশ করত তাদের দেহকেও তারা তাদের সৈন্য দলে যোগ করত। বহু প্রাচীন পুঁথি ও কিংবদন্তি নেক্রোডান্সি জাতির কথা বলে। কেউ কেউ দাবি করেন তারা ছিল দেবতার অভিশাপপ্রাপ্ত এক জাতি। আবার কেউ বলেন তারা জ্ঞান বিজ্ঞানে এমন এক শীর্ষে পৌঁছেছিল যা তাদের মানবতার ঊর্ধ্বে তুলে দেয়। কিন্তু নেক্রোডান্সি জাতির দিকে এগোনো সহজ নয়। বহু ডুবুরি চেষ্টা করেও ফিরে আসেনি। যারা ফিরে এসেছে তারা কেবল ভয়ঙ্কর স্বপ্ন আর আতঙ্কের কথা বলেছে। তাদের পতন ঘটল এক মহাজাগতিক বিপর্যয়ের কারণে। তবে আজও তাদের কিছু রহস্য অমীমাংসিত। সমুদ্রের গভীরতা কি তাদের নিঃশেষ করেছে, নাকি তারা এখনো বেঁচে আছে সেই অন্ধকার কোনো কোণে? নেক্রোডান্সি জাতি কি শুধু একটি কিংবদন্তি, নাকি তাদের অস্তিত্ব সত্যিই ছিল? সমুদ্রের গভীরতা কি আমাদের কাছে এসব রহস্য চিরকাল লুকিয়ে রাখবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ডুব দিতে হবে আরো গভীরে, আরো অন্ধকারে। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো, আর আমাদের সঙ্গে থেকে যাও এমন আরো রহস্য জানার জন্য।